সমৃদ্ধ সংস্কৃতি এবং অবিশ্বাস্য সৌন্দর্য সত্ত্বেও ভারতে প্রায় চল্লিশ মিলিয়নেরও বেশি শিশু এইভাবে বাস করে এবং এই পরিস্থিতি আরও খারাপ হয় যখন তারা কোনো পরিবার ছাড়াই বেড়ে ওঠে প্রতিটা দেশ দারিদ্রতার সাথে লড়াই করছে কিন্তু দুর্ভাগ্যবশত ভারতেই বিশ্বের সবথেকে বেশি অনাথ বাস করে যার অর্থ তাদের মধ্যে অনেকেই অপব্যবহার অপুষ্টি বাল্যবিবাহ এবং অপরিকল্পিত গর্ভাবস্থার সম্মুখীন হয় এই সমস্ত বাধার সম্মুখীন হওয়ার কারণে এদের কাছে শিক্ষার সুযোগ পাওয়া অনেকটাই কঠিন হয়ে পড়ে এবং আপনাদের কাছ থেকে আমাদের ভারতে আসার জন্য প্রচুর কমেন্ট পাওয়ার পরে আমরা সিদ্ধান্ত নিলাম এবং আমাদের প্রত্যাশার থেকে অনেক বেশি পেলাম আমরা বলিউডের অন্যতম বড় স্টারের সাথে কোলাপ করলাম যারা নাকি ফ্যাশন ডিজাইনিং করবে এবং আমরা কয়েকজনকে পেলাম যারা সমাজের উন্নতির জন্য কাজ করে যাচ্ছেন তাই আমরা ডিসাইড করলাম আমরা ইন্ডিয়াতে একটা প্রজেক্ট করব না বরং দুটো করব এবং আমরা নিউদিলিতে পৌঁছে ডক্টর মোদীর সাথে দেখা করলাম প্রথম অর্গানাইজেশনের ফাউন্ডার আমার যখন পুরো কথা মনে পড়ে যখন আমি ছোট ছিলাম আমি তখন 8 বছরে আমি তখন একটা ভিড় জায়গায় গেছিলাম আমার বাবা মার সঙ্গে সেই ভিড়ের মধ্যে আমি হারিয়ে গিয়ে দেখি আমি একা আমি আমার বাবা মাকে খুব চিৎকার করে ডাকছিলাম কিন্তু কোনো সাড়া পেলাম না অবশেষে পুলিশ আমাকে আমার বাবা মার কাছে ফিরিয়ে দেয় তখন আমি উপলব্ধি করলাম পিতামাতা ছাড়া বাচ্চাদের কি রকম অনুভূতি হতে পারে আমি একটা সময় থেকে ভারতের বিভিন্ন অনাথ আশ্রমে যাওয়া শুরু করি সেখানে একটা বাচ্চার কথা আমার আমার এখনো মনে আছে সে জামা টেনে ধরে বলেছিল আমাকে বাড়ি পৌঁছে দেবে এখান থেকেই উদয়ন ঘর হোম প্রোগ্রামের সূচনা যেখানে অনাথ এবং সমাজ বিচ্ছিন্ন শিশুরা আজীবন পরামর্শদাতা পিতামাতা পায় একদল স্বেচ্ছাসেবক যারা বাচ্চাদের একটি ভালো পারিবারিক পরিবেশ দিতে নিজেদেরকে উৎসর্গ করেছে যাতে সেই সমস্ত শিশুরা বাকিদের মতোই উন্নতি করতে পারে কিন্তু উদয়ন কেয়ার এখানেই থেমে থাকেনি দু হাজার দুই সালে ডাক্তার মোদী উদয়নশালিনী ফেলোশিপ প্রোগ্রাম শুরু করে চলেন যেখানে পরামর্শদাতারা সুবিধা থেকে বঞ্চিত পিছিয়ে পড়া মেয়েদের সমর্থন করে এবং তাদের স্বাধীন নারী হিসেবে গড়ে তুলে সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে ডাক্তার মোদী তারপর দীপকের সাথে পরিচয় করালেন যিনি উদয়ন কেয়ার হোমে চল্লিশটি মেয়ের পরামর্শদাতা অভিভাবক 2009 সালে আমি উদয়ন কেয়ারে পার্ট টাইম ভলেন্টিয়ার হিসেবে যোগদান করি এবং তারপর আমি এবং আমার স্ত্রী দুজনেই এখানে কাজ করি এবং বিভিন্ন অনাথ আশ্রমে যাওয়া শুরু করি এবং যেহেতু আমি ছত্রিশ বছর বয়সে এটাই সিদ্ধান্ত নিয়েছিলাম যে বাহান্ন তিপ্পান্ন বছর বয়সে আমি সক্রিয় কর্পোরেট জীবন পুরোপুরি ছেড়ে দেব এবং আমার সময় শক্তি সম্পদ যা কিছু আছে তা সমাজের ভালোর জন্য ব্যয় করব এই সংস্থাটি এই অবিশ্বাস্য কাজ করার পরেও তারা এখনও আর্থিকভাবে লড়াই করে চলেছে দীপক আমাকে আজকে সকালে তার বাড়ির চার পাঁচটা দেখালো এবং আমি সমস্ত প্রচেষ্টা এবং সমস্ত প্রোগ্রাম দেখতে পেলাম এবং তারা এই মেয়েদের বাইরে যেতে এবং উন্নতি করতে যা কাজ করছে সব দেখলাম এই মেয়েগুলোর মধ্যে একজন হলো শীতল আমার জন্ম হয়েছে মুরাদাবাদে এটা হলো উত্তর প্রদেশের একটা শহর আমার বয়স যখন চার বছর ছিল তখন আমি উদয়ন কেয়ারে আসি আমরা চার বোন আর আমি তার মধ্যে সব থেকে ছোট আমি যদি উদয়ন কেয়ারের অংশ না হতাম তাহলে হয়তো আমি এখনো সম্ভবত দারিদ্রতা অশিক্ষার মধ্যে থাকতাম আমার জীবন বলে কিছু থাকতো না আমার কোনো স্বপ্ন থাকতো না আমি এই সমাজটাকে পরিবর্তন করতে কাউকে ইন্সপায়ার করতে পারতাম না কোনো প্রভাব ফেলতে পারতাম না সময়ের সাথে সাথে শীতল তার ক্লাস টুয়েলভের পড়া শেষ করে এবং সেই তিন চার বছর আমি মেয়েদের সাথে ওদের ফিউচার কেরিয়ার নিয়ে আলোচনা করতাম তারা কিভাবে করতে চায় কি করতে চায় যখন আমি ক্লাস টুয়েলভে পড়ি তখন আমি ভবিষ্যতে কি করতে চাই সেটা নিয়ে আমি খুবই দুশ্চিন্তায় ছিলাম আমার স্বপ্নগুলো অনেক বড় ছিল আমি সত্যি মানুষের জন্য কিছু করতে চাই কারণ যে সমাজে আমি বড় হয়েছি সেখানে আমি মানুষের থেকে অনেক কিছু পেয়েছি তাই আমার আর্টের মাধ্যমে আমি সমাজটাকে পরিবর্তন করতে চাই শীতল আমাকে বলেছিল যে সে হতে চায় একজন ফ্যাশন ডিজাইনার ফ্যাশন ডিজাইনার যদি হতেই হয় তবে ভারতের অন্তত সেরা ইনস্টিটিউটে যেতে হবে তাই অত্যন্ত কঠোর পরিশ্রম করে পড়াশোনা করার পরে শীতল ভারতের অন্যতম টপ ফ্যাশন স্কুলে চান্স পেল যার নাম হলো মুম্বাইয়ের ন্যাশনাল ইনস্টিটিউট অফ ফ্যাশন টেকনোলজি আমি মুম্বাই গেছিলাম তার কলেজে তাকে ড্রপ করতে সেই সময় আমার মনে হয়েছিল এটা অন্য রকম কিছু কেউ আপনার স্বপ্নের প্রতি এতটা আবেগপ্রবণ যেমনটা আমি আমার নিজের স্বপ্নের জন্য উৎসাহী ওর সঙ্গে যাওয়ার সময় আমার ছেলের কথা মনে পড়ছিল যাকে আমি এভাবেই এমবিএ করার জন্য ভারতের একটা ইনস্টিটিউটে ড্রপ করতে যাচ্ছিলাম এটা অনেকটা মানে কিউ তোমার पेरेंट्स না হয়েও তোমার জন্য এত কিছু করছে তোমার স্বপ্ন পূরণ করছে তাই একটা ফিলিংস নিজে থেকেই তৈরি হয়ে যায় যেটা একজন মেন্টরের থেকেও অনেক বেশি ও আমাকে একটা চিঠি লিখেছিল যে আমি তোমাকে অনেক ভালোবাসি এবং সম্মান করি তোমাকে বাবা না বলে কাকা বলে ডাকি কিন্তু তোমাকে আমি বাবার চেয়েও বেশি সম্মান করি এবং সালটা যখন 2021 সে আমাকে একটা প্রশ্ন জিজ্ঞেস করে আর সেই সময় আমি ওনাকে জিজ্ঞাসা করলাম যে আমি কি তোমাকে বাবা বলে ডাকতে এবং সত্যি বলতে আমার নিজের কানকেই বিশ্বাস হয়নি আমার প্রচন্ড আনন্দ হয়েছিল আমি আমি বুঝতে পারছিলাম না কি করব। মনে হচ্ছিল যেন স্বপ্নের জগতে আছি মানে বলা যেতে পারে এটা আমার জীবনের সব থেকে আনন্দের মুহূর্ত এবং এই বছরের সেপ্টেম্বরে শীতল লন্ডনের কিংস্টন স্কুল অফ আর্টস এ ফ্যাশনে মাস্টার্স করতে যাচ্ছে তার নিজস্ব ব্র্যান্ড লঞ্চ করবার আগে আর যদি কোনো কারণে আমি ধনী হয়ে যাই তবে অবশ্যই আমি চেষ্টা করব বাচ্চাদের জীবনে একটা পরিবর্তন আনতে যেমন আমি নিজে বাচ্চাদের দত্তক নিতে চাই কারণ আমি মনে করি বাচ্চাদের জন্য এবং সমাজের জন্য আমরা অনেক কিছু করতে পারি দীপকের এই সমস্ত মেয়েদের উপরে প্রভাব দেখে আমরা এতটাই বিস্মিত হয়েছিলাম যে আমরা তাদের জন্য বিশেষ কিছু করতে চাইছিলাম তাই ড্যান তার অনেক দিনের বন্ধু জ্যাকলিন ফার্নান্ডেজের কাছে পৌঁছালো যদি তোমরা না জানো তাহলে বলে দিই জ্যাকলিন হল একজন আইকনিক বলিউড স্টার যার অনেক ফলোয়ার আজ আমি দিল্লিতে এসেছি দিল্লি এখানকার নয়ডার উদয়ন কেয়ার প্রোগ্রাম এবং সেখানকার মেয়েদের সাথে দেখা করতে এটা একটা অসাধারণ অর্গানাইজেশন এটা দেখে খুব ভালো লাগলো যে ওরা এত কিছু অ্যাচিভ করেছে জ্যাকলিন সত্যিই তাদেরকে চমকে দিয়েছিল কিন্তু আরেকজনকে সারপ্রাইজ দেওয়া বাকি ছিল শীতল হলের থেকে অনেক দূরে একটা রুমেতে বসেছিল যেখানে আমরা তারা ইন্টারভিউ নিচ্ছিলাম এবং সেটা জানতো না যে জ্যাকলিন এখানে এসেছে তাই ড্যান এবং জ্যাকলিন শীতলকে চমকে দেবার একটা প্ল্যান করলো আমি ভেতরে যাব আর ক্যামেরার পেছনে দাঁড়িয়ে ওকে প্রশ্নগুলো জিজ্ঞেস করবো আর তুমি এসে ওকে চমকে দিও আমি এখন পিছনে দাঁড়িয়ে আছি শীতলকে সারপ্রাইজ দেব বলে এটা একটা দারুণ মুভমেন্ট হতে চলেছে আমি এখন খুবই এক্সাইটেড তুমি কি এর আগে কখনো কোনো সেলিব্রিটির জন্য ড্রেস ডিজাইন করেছো না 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 আমি তো এই সবে কলেজ থেকে পাস আউট হয়েছি তেমন কিছু করা হয়নি হাই হ্যালো আপনার সাথে দেখা করে খুব ভালো শীতল শীতল এমন একজন মেজে প্রতিকূলত তার বিরুদ্ধে হার মানেনি এবং যে বলিউডের অন্যতম বড় স্টারের ড্রেস ডিজাইন করতে চলেছে যার নাম জ্যাকলিন ফার্নান্ডিস ওর সাথে দেখা করে আমি খুবই অবাক হয়ে গিয়েছিলাম মানে সে একজন তরুণী হিসেবে কতটা আত্মবিশ্বাসী ছিল ও খুবই ট্যালেন্টেড আমার মনে হয় উদয়ন কেয়ার এই মেয়েদের খুবই যত্ন নিয়েছে মানে ওরা যেভাবে ওদের বড় করেছে এই ড্রেস তৈরি করতে তিন মাস সময় লাগবে তাই জ্যাকলিন চলে যাওয়ার পরে ড্যারেন ড্যানের জন্য কিছু করবার কথা ভাবলো ড্যারেনের সাথে দেখা হওয়ার পর থেকে ও বলেছে ও আমাকে একটা রেড ড্রেস বানিয়ে দেবে তার কারণটা কি সেটা আমি নিজেও জানি না আসলে আজ ওর জন্মদিন আর জন্মদিনের উপহার হিসেবে আজ ওটা তৈরি করতে যাচ্ছে হ্যাঁ কিন্তু আমি যেটাই বানাই না কেন তোমাকে পড়তে হবে এটাই ডিল ডিল ঠিক আছে কিন্তু ড্যারেন প্রথমে শীতলের কাছ থেকে সেলাইয়ের কাজ শিখলো এগুলো হচ্ছে খুব পুরনো মেশিন আপনাকে মেশিনে কি করে শুকাতে ঢোকাতে হয় আর জামা কাপড় শুকাতে পারে আমার মনে হয় না যে ও সেটা খুব ভালো করে বুঝতে পারলো আমি এটা জানি কিন্তু আমি আসলে তোমার পরীক্ষা নেওয়ার জন্য এটা করলাম তাই শীতলের সাহায্য সত্ত্বেও ড্যারেনের কনফিডেন্স খুব বেশি ছিল না এটা একদিন অ্যান্টিক টুকরো হয়ে যাবে আর সেদিন এটা বিক্রি হবে হয়তো ডলারে আমি আশা করবো এটা পছন্দ হবে আমি মন থেকে বানিয়েছি এই যে ড্যান আশা করবো তোমার পছন্দ হবে আমার মনে হয় এটা দারুণ হয়েছে আমার ভালো লেগেছে এই ড্রেসটা পরে আমাকে কেমন লাগছে তোমাদের দারুণ লাগছে এই দেখো তাহলে কি এটাই আমার রিয়েল বার্থডে প্রেজেন্ট তুমি কি বলতে চাইছো এটা শুনে আমি খুব কষ্ট পেলাম যদি আমি এটা পরি তাহলে আমাকে প্রেগন্যান্ট মহিলার মতো দেখাবে সেলাইয়ের ক্লাস ছাড়াও উদয়ন কেয়ারা হাজার হাজার মেয়েকে মেন্টেনিং এবং ব্যক্তিগত উন্নয়নে সাহায্য করে যা তাদের ব্যক্তিগত জীবনে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে পথ অনুকূল করে দীপক সম্বন্ধে এটাই বলতে পারি যে এতদিন আমি যত জনের সঙ্গে দেখা করেছি দীপক তাদের মধ্যে সবথেকে বেশি ইন্সপিরেশনাল এবং আমি এদের দেখে এতটাই বিস্মিত হয়েছি যে এই সংস্থাটি এই তরুণদের কতটা গভীরভাবে প্রভাবিত করেছে এবং তাদের জীবনে এমন একটা সুযোগ দিয়েছে যা অন্য কোথাও এরা পেতোই না কিন্তু যেহেতু দীপক এতগুলো মেয়ের যত্ন নেন তাই প্রয়োজনীয় অর্থ জোগাড় করার জন্য তাকে ক্রমাগত কঠিন লড়াই করে যেতে হয় দীপক এমন একজন সহৃদয় এবং উদার মনের মানুষ যিনি এখানের সমস্ত মেয়েদের খুবই যত্ন নেন এবং তাদের আর উন্নতির পথে নিয়ে যাওয়ার চেষ্টা করে চলেছেন তাই আমরা চেয়েছিলাম দীপক যেন তার প্রয়োজনীয় রিসোর্স পায় যাতে সে আগামী বছরগুলোতে আরও שיমিকে সাহায্য করতে পারে আমরা আপনাকে যতটা সম্ভব সাহায্য করতে চাই আমরা আপনাকে আগামী এক বছরের জন্য এই বাড়ির সমস্ত ভাড়া দিতে চাই এবং আরো 280 টি স্কলারশিপের অর্থ প্রদান করতে চাই ও মাই গড এটা আমার কাছে একটা স্বপ্নের মতো অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে কোনো ব্যাপার না এই স্কলারশিপের সাহায্যে 280 জন মেয়ে সুযোগ পেতে চলেছে পরামর্শ পাবার শিক্ষা পাবার এবং স্কিল গুলো কারো ভালো করে শেখার যা তাদের জীবনকে আরো বেশি উন্নতির পথে এগিয়ে নিয়ে যাবে এবং এ ছাড়াও আমরা আপনাকে আইটির সমস্ত সরঞ্জাম দিতে চাই আমরা শুধু এই সংস্থা dair নয় ভারত ভারতের জনগণের দ্বারা এতটাই অনুপ্রাণিত হয়েছি যে আমরা ইতিমধ্যেই এখানে আরো অনেক কিছু করার দিকে নজর দিতে চাই দারুণ এটা অসাধারণ একটা পরিকল্পনা এটাই সমাজের অনেক উপকার হবে আমি বলতে চাইছি আমি এই সমাজের জন্য কি কি করতে পারি একজন ইন্ডিভিজুয়াল হয়ে আর আমরা প্রত্যেকে যদি এইভাবে ভাবি তাহলে এই পৃথিবীটা বসবাসের যোগ্য হবে আমার এটাই মনে হয় তিন মাস সময় ধরে ড্রেস ডিজাইন করার পরে শীতল অবশেষে জ্যাকলিনকে ড্রেসটা দেখানোর জন্য রেডি করে ফেললো তাই দীপকের সাথে আমরা তাকে নিউ দিল্লি থেকে মুম্বাই নিয়ে গেলাম তিন মাস কঠোর পরিশ্রম করার পরে শীতল অবশেষে সফল হয়েছে কিন্তু সে জানতো না জ্যাকলিনের রিয়াকশন কি হবে কিন্তু অবশেষে সেই সময় চলে এলো এইটাই কি সেই ড্রেস এই জন্য বানিয়েছি শীতল ও মাই গড আমার এটা খুব পছন্দ হয়েছে এটা খুব খুবই ভালো হয়েছে এটা পরে আমার খুবই ভালো লাগছে এটা পরার পর থেকে আমি খুব পাওয়ারফুল ফিল তুমি এত ইয়াং আর এই পেশায় নতুন হয়েও এত ভালো কাজ করেছো আমি খুবই অবাক হয়েছি তোমার গুণ আর এত দক্ষতা দেখে এই ড্রেসটার পিছনে ইন্সপিরেশন ছিল লেজেন্ডারি ডিজাইনার আলেকজান্ডার ম্যাকুইনের আর আমি ওনার কাজ দেখে খুবই ইন্সপায়ার হই এটা হলো একটা আর্মারের মতো যা পরে মহিলারা ক্ষমতা এবং সুরক্ষা প্রদর্শন করতে পারেন আমি আপনাদের বলে বোঝাতে পারবো না আমি ওর জন্য কতটা গর্ববোধ করি ও এতটা সফল হয়েছে প্রিয় বাবা আমার বন্ধু এমন একটা সময় এসেছিল যখন আমি নিজেকে ভরসা করতে পারছিলাম না আমি হেরে গেছিলাম কিন্তু তুমি সব সময় আমার পাশে ছিলে আর কখনো আশা হারাওনি তুমি এটা বিশ্বাস করতে যে আমি যা চাই সব অ্যাচিভ করতে পারবো এত ভালো বাবা হওয়ার জন্য থ্যাংক ইউ সো মাচ আশা করি তোমায় একদিন গর্বিত করবো এবং তোমার স্বপ্ন পূরণ করবো তোমার মনের কথা শোনো এবং তোমার উদ্দেশ্য ঠিক রাখো কারণ আমাদের মতো বাচ্চাদের এই পৃথিবীতে তোমার মতো আরও লোকের প্রয়োজন তোমার আদরের মেয়ে শীতল পাল উদয়ন আমার কাছে তোমার জন্য একটা দারুণ নিউজ আছে শীতল এই ড্রেসটা যেটা তুমি ডিজাইন করেছো আমি পরেছি এটা অকশনে যেতে চলেছে বিস্ট ফিলান্থ্রপি ওয়েবসাইটে এবং অকশন থেকে প্রাপ্ত পুরো অর্থটাই যাবে উদয়ন কেয়ারে এবং আমি জ্যাকলিন ফার্নান্ডেসকে অনেক ধন্যবাদ জানাতে চাই এবং তার ফিলান্থ্রপিক অর্গানাইজেশন ইয়োলোকে তারা এভাবেই কাজ করে সমাজকে এগিয়ে নিয়ে যাক এখনো অবধি আমরা উনিশটির বেশি এনজিওর সাথে কাজ করেছি এবং তাদের সাহায্য করেছি ইউল এবং জ্যাকলিন সম্পর্কে আরও বেশি জানতে ডেসক্রিপশনের লিঙ্কটি ক্লিক করুন এবং বিশেষ ধন্যবাদ জানাই শিবম আগরওয়ালকে তিনি না থাকলে এই প্রজেক্টের অনেক কিছুই সম্ভব হতো না আরেকটা কথা আমি একটা হিউজ শাউটআউট আর থ্যাংক ইউ জানাতে চাই ইন্ডিয়ার লোকেদের ওরা ড্যান এবং ড্যারেনকে খুব সাহায্য করেছে ড্যান এবং ড্যারেন ওখানে ডান্স শিখেছে শাহরুখ খানের বলিউড সিনেমার ডায়লগ প্র্যাকটিস করেছে সবার সামনে এবং আরো অনেক কিছু মজা করেছে এর বিহাইন্ড দ্য সিন দেখার জন্য এক্ষুনি যান ইন্ডিয়া টুডে ইন্ডিয়া টুডে গেমিং আর আজ তাক নিচে ডেস্ক্রিপশনের লিঙ্ক দেওয়া রইল এবং প্রতিবারের মতোই শেষ অবধি দেখার জন্য ধন্যবাদ আপনারা শেষ অবধি দেখছেন বলেই আমরা এই ধরনের প্রজেক্টকে এগিয়ে নিয়ে যেতে পারি এবং গোটা বিশ্বকে পরিবর্তন করার চেষ্টা করি এটা প্রথম ভিডিও ছিল ইন্ডিয়াকে নিয়ে আমরা দুটো ভিডিও করবো তাই পরেরটা একটা মিস করতে না চাইলে সাবস্ক্রাইব করে দিন প্লিজ ডেসক্রিপশনের লিঙ্কে ক্লিক করে ডোনেট করুন বা ড্রেসের উপরে বিট করুন